নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, সুস্মিতা কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি লোটে মাছের ভুনা। আমি এটা কিভাবে বানাই দেখে নিন, আর আমার রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, আর আমি এখানে মিডিয়াম সাইজের লোটে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বড়ও নিতে পারেন, কিন্তু এই মিডিয়াম সাইজের লোটে মাছটা নিলেন খেতে খুবই ভালো লাগে, মাছটা খুব সফট হয়, সেই জন্য আমি মিডিয়াম সাইজের নিয়েছি। আপনারা চাইলে বড়টাও নিতে পারেন। তারপর আমি এখন হলুদ নুন দিয়ে এক মেখে পাঁচ সাত মিনিটের জন্য সেদ্ধ করে নিব। প্রথমে আমি পাঁচ মিনিট সেদ্ধ করব। দেখুন, আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। আমার কতটা জল বেরিয়ে গেছে। আমার মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর আমি আবার উল্টিয়ে আরও দুই মিনিট সেদ্ধ করে নেব। আর এই যে জলটা বেরিয়েছে, এই জলগুলো আমি ফেলে দেব। এই জলটা থাকলে মাছের গন্ধটা থেকে যায়, আর এই জলটা ফেলে দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ আছে সেই গন্ধটা চলে যায়, খেতেও খুবই ভালো লাগে। দেখুন আমার মাছ হয়ে গেছে। আরও দুই মিনিট সেদ্ধ করে নিয়েছি। কতটা জল বেরিয়েছে, এই জলগুলো আমি চিপড়ে ফেলে দেব। মাছগুলো এইভাবে উঠিয়ে নেব। তারপর আমি একটু ঠান্ডা হলে মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নেব। এই জলগুলো ফেলে দিলে আর মাছের কোনো গন্ধ থাকে না। দেখুন এখন আমি এই কাঁটাগুলো ফেলে দেব। ভিতরে যে একটা লম্বা সে কাঁটা আছে সেই কাঁটাটাকে ফেলে দেব। আপনারা চাইলে কাঁটা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু মাছটা কাটা কাটা হয়ে যায়, ভালো লাগে না খেতে, সেই জন্য এই কাঁটাটা বেছে নিলে ভালো হয়। আমি কাঁটাটা বেছে নিয়ে আবারও ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে আমি এইভাবে ছোটো ছোটো টুকরা করে দিয়েছি, আর হাফ চামচ জিরে দিয়েছি, গোটা জিরে। এখন মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর আমি এখানে তিনটে পেঁয়াজ আছে, পেঁয়াজগুলোকে ভালো করে কুচি করে কেটে নিয়েছিলাম।
এখন মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজগুলোকে সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার পেঁয়াজটা সফট হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন পেঁয়াজের সঙ্গে আবারও আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। তারপরে এখন আমি মাছগুলোকে দিয়ে দিব, বেছে রাখা, ভালো করে আমি বেছে রেখেছি মাছটাকে, সেই মাছগুলোকে দিয়ে দিব। এখন মাছটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ রসুন আদার সঙ্গে। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, ছোট ছোট কুচি করে কেটে রেখেছি। তারপর গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার মাছের মধ্যে আগেও লবণ দেওয়া আছে, সেই জন্য সেই বুঝে লবণ দিতে হবে। এখন আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমি পাঁচ সাত মিনিট এভাবে নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব মাছের। মাছের যখন একদম জল শুকিয়ে যাবে তারপরে আমি অন্য মশলা দেব। দেখুন আমি পাঁচ সাত মিনিট মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। মাছটা একদম জল শুকিয়ে গিয়েছে, দেখুন প্যান ছেড়ে আসছে। তারপরে এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে ধনেপাতাটাও মিশে যায়।
ধনেপাতা দিয়ে আরও দুই মিনিট আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে তারপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এইভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন লোটে মাছের কোনো গন্ধ থাকে না। যারা না খান তারাও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এভাবে কোনো করলে পরে লোটে মাছের কোনো গন্ধ থাকে না, খেতে খুবই ভালো লাগে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর আমাকে উৎসাহিত করে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি দিব সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।